বাংলাদেশে যে অস্থিরতার সৃষ্টি হয়েছে, তারা শেখ হাসিনা সরকারকে সেখান থেকে তাড়িয়ে দিয়ে এক উপদেষ্টাকে বসিয়েছেন, ওনার নাম ইউনূস, যিনি সুদখোর একজন ব্যক্তি, তার হাতে বাংলাদেশকে দিয়েছে। আজকে আমরা কি দেখতে পাচ্ছি বাংলাদেশে? বাংলাদেশে প্রত্যেকটা মুহূর্তে প্রত্যেকটা মুহূর্তে হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে এই ইউনূসের নেতৃত্বাধীন গভর্নমেন্ট। সুতরাং আমাদের ভারতবর্ষ এর প্রভাব পড়ছে। তাদের কিছু নেতা নেত্রী কখনো বলছে যে কলকাতাকে দখল করবে, আবার কখনো বলছে যে ভারতবর্ষকে দখল করবে। আচ্ছা, তারা কি পারবে ভারতের সঙ্গে যুদ্ধে টিকিয়ে থাকতে? ভারত একটা পরমাণু শক্তিধর দেশ, তার সঙ্গে নাকি তারা পাল্লা নেবে। শুনছেন, এদের সাহস কী করে হয় এ ধরনের কথাবার্তা বলার? তারা জানে না যে ভারত উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় কীভাবে দুঃসময়ে পাশে দাঁড়িয়েছিল, সে কথা তারা ভুলে গেল। সংগঠন, আচ্ছা, ইসকন যদি একটি জঙ্গিদের সংগঠন হয়ে থাকে, তাহলে তারা কীভাবে সারা বিশ্বে আমেরিকা, রাশিয়া, সুইজারল্যান্ড, ইংল্যান্ড সহ বিভিন্ন দেশে নিজেদের সংস্থা গড়ে তুলেছে এবং জনসেবামূলক কাজে নিজেদেরকে আত্মনিয়োগ করেছে। সেখানে যারা সদস্য আছে, ইসকনের যারা সদস্য, তারা প্রত্যেকেই কিন্তু উচ্চশিক্ষিত ব্যক্তি। কেউ I IIT করা, কেউ এমবিবিএস পড়া। তারা কোনোদিন জঙ্গি হতে পারে? তারা নাকি ভারতের র এজেন্সির দালালি করে। এসব কথা বাংলাদেশের নাগরিকরা বলছে। আজ বাংলাদেশ এতটাই চরমপন্থীদের হাতে চলে গিয়েছে যে তাদের প্রত্যেকটা মুহূর্তের কাজ হচ্ছে ভারতের বিরোধিতা করা। যে বাংলাদেশে এক সময়ে, অর্থাৎ স্বাধীনতার প্রাককালে প্রায় সাতাশ পার্সেন্ট হিন্দু বসবাস করত, আর সেটা কমতে কমতে দাঁড়িয়েছে সাত পার্সেন্টে। আমরা ভারতবাসী, আমরা জানি কীভাবে সকল ধর্মের লোকেদের নিয়ে একসঙ্গে বসবাস করতে হয়। আমাদের এখানে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলেমিশে বসবাস করছি। আর তোমাদের বাংলাদেশে দুটি মাত্র জাতি, যার মধ্যে মুসলিমরা হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট, আর হিন্দুরা হচ্ছে সাত পার্সেন্ট। এই সাত পার্সেন্ট হিন্দুকে নিয়ে তোমরা একটা সরকার চালাতে পারছো না, তাদেরকে সুষ্ঠু পরিষেবা দিতে পারছো না। তাহলে তোমরা কতটা কতটা উন্নত মানের নাগরিক সেটা আমরা ভালো করে বুঝতে পারি।